আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম আমার কবুতরের ঘরে। আজকে কথা বলবো কবুতরের খাবার নিয়ে। তো দর্শক, প্রতি সপ্তাহিতে একদিন করে একবার করে ভুট্টা খাওয়াবেন। ভুট্টা অনেক পুষ্টিকর খাবার, আপনারা জানেন। আর ভুট্টা খাওয়ালে কবুতরের হাড় মজবুত থাকে, অনেক টাইম ধরে ফ্লাই টাইম লং টাইম ধরে ফ্লাই করতে পারে, কবুতরের হাড় মজবুত হয়। আর পাখার পশমগুলো শক্ত করে তুলে। তার জন্য আজকে ভুট্টা দিলাম, আর এখন গহম দিব। তো আপনার কবুতরকেও যদি শক্তিশালী করে তুলতে চান তাহলে গহম আর ভুট্টা দিবেন। আমরা আমাদের গ্রামের ভাষায় গহম বলি, আর জঞ্জরা যেটা বলে। তো এই দুটো খাবার দিবেন রেগুলার, তাহলে আপনার কবুতর অনেক পুষ্টিকর আর শক্তিশালী হয়ে উঠবে, আর ডিম বাচ্চা ঘন ঘন করবে, আর লং টাইম ধরে ফ্লাই করবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আর কবুতর সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।